নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি আজ রাজধানীতে সোহরাওয়ার্দী উদ্যানের মুক্ত মঞ্চে আয়োজিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মেলনে এই আহ্বান জানান। সম্মেলনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সভাপতি নুরুল বশর আজিজি, সাধারণ সম্পাদক মুনতাসির আহমদ, মাওলানা গাজী আতাউর রহমান, মোহাম্মদ আমিনুল ইসলাম ও অধ্যাপক আশরাফ আলী আকন্দ সহ ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সংগঠনের সহ সভাপতি ইউসুফ আহমদ মনসুর সম্মেলনের ঘোষণা পাঠ করেন। ইসকন ইস্যুতে ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার পায়তারা করছে উল্লেখ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, ইসকন নামের উগ্রবাদী অপশক্তির পাতানো ফাঁদে যেন কেউ পা না দেয়। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বাংলাদেশ কিভাবে চলবে তা বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে উল্লেখ করে বলেন, ভারতকে কিছুতেই বাংলাদেশে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে দেয়া হবে না।